নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। এই গরমে একদমই হালকা পাতলা কম তেল মশলায় মাছের ঝোলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই কম তেল মশলায় তৈরি আর খুবই স্বাস্থ্যকর একটা বাটা মাছের ঝোল আপনাদের সাথে শেয়ার করছি। গরম গরম ভাতের সাথে এই রকম ঝিঙে আলু দিয়ে বাটা মাছের ঝোল এই গরমের দুপুরে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে এখানে নিয়ে নিয়েছি আমি একদম টাটকা পুকুরের বাটা মাছ। সবার প্রথমে মাছগুলোকে আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে একটু লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। তবে বাটা মাছ যেহেতু মিষ্টি জলের মাছ, আর এই মাছের স্বাদটাও কিন্তু একটু মিষ্টি হয়, তাই মাছে যখন আমরা লবণ হলুদ মাখাবো খুব বেশি কিন্তু লবণ আমরা মাছের মধ্যে দেব না। খুব বেশি লবণ দিয়ে দিলে মাছটা লবণ কাটা হয়ে যায়, মাছের স্বাদটাই নষ্ট হয়ে যায়। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে আমি মিনিট পাঁচেক রেখে দিচ্ছি। ততক্ষণ মাছে দেওয়ার জন্য আলু কেটে নেব। প্রথমে আলুর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এবার আমি আলুটাকে মাছে দেওয়ার মতনই লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। একটা আলুকে আমি ছ টুকরো করে কেটে নিচ্ছি, দেখুন ঠিক এই রকম। এবার কেটে নেওয়া আলুটাকে কিন্তু সঙ্গে সঙ্গেই আমাদের এই রকম জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তারপর আলুটাকে ধুয়ে তুলে নিতে হবে, না হলে আলু থেকে যে কষ বের হয় আলু কিন্তু লালচে হয়ে যাবে। এদিকে যেহেতু আজকে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল রান্না করব, নিয়েছি একটা ঝিঙে। ঝিঙের খোসাটাকে ছাড়িয়ে ঝিঙেটাকে প্রথমে ধুয়ে নিয়েছি। এবার ঝিঙেটাকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। ঝিঙেটাকে কিন্তু আর ধোবো না, খোসা ছাড়িয়ে ধুয়ে নেওয়া হয়েছে। আর যেহেতু মাছের ঝোলে ঝিঙে দেবো, তাই ঝিঙেগুলোকেও কিন্তু একটু বড় বড় টুকরো করে কেটে নিতে হবে, না হলে ঝিঙেগুলো গলে যাবে। এবার চলুন মূল রান্নাটা শুরু করি। তার জন্য গ্যাসের ওপর কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল খুব ভালো করে প্রথমে গরম করে নেব। খুব ভালো করে তেলটা গরম হয়ে গেলে গরম তেলটাকে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নেওয়ার পর লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকে একে একে ছেড়ে দেব। আমি দু ব্যাচে মাছগুলোকে ভেজে নিচ্ছি আর মাঝারি আঁচে রেখে এবার মাছগুলোকে ভাজতে হবে। দু থেকে তিন মিনিট একটু অপেক্ষা করার পর কিন্তু মাছগুলোকে নাড়াচাড়া করতে হবে। সঙ্গে সঙ্গে মাছগুলোকে নাড়াচাড়া করতে গেলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আর যেহেতু একদমই টাটকা পুকুরের বাটা মাছ, তাই এই মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, একটু মাঝারি করেই মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন এই ব্যাচের মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর বাকি যে মাছ রয়েছে সেই মাছগুলোকেও কিন্তু আমি একইভাবে ভেজে নিচ্ছি।
এই রকম স্বাস্থ্যকর মাছের ঝোল কিন্তু আপনারা যে কোনো টাটকা মাছ দিয়েই করে খেতে পারেন। শুধু যে বাটা মাছ দিয়ে করে খেতে পারবেন সেটা কিন্তু নয়, এই গরমে যে কোনো টাটকা মাছ দিয়েই কিন্তু আপনারা ঠিক একইভাবে এই মাছের ঝোলটা সহজেই করে নিতে পারেন। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে ফোড়ন দেব। আজকে যে ফোড়নটা মাছের ঝোলে দিচ্ছি, আপনারা এই ফোড়নটা মাছের ঝোলে দিলে মাছের ঝোলের সুন্দর একটা কিন্তু সুগন্ধ পাবেন। দিয়ে দিয়েছি এখানে গোটা জিরে আর একটু রাঁধুনি। ফোড়নটা হয়ে গেলে প্রথমে কেটে নেওয়া আলুগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। আলু হালকা করে ভেজে নেওয়ার পর সামান্য করে একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। একই সাথে কেটে নেওয়া ঝিঙেগুলোকে দিয়ে এবার আমরা এই আলু, ঝিঙে, আদা, কাঁচা লঙ্কা বাটাকে একই সাথে একটু কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেব আর কম আঁচে রেখে আলু ঝিঙেকে আমরা কিছুক্ষণ রান্না করব। এই সময় কিন্তু লবণ বা হলুদ কোনো কিছুই দেব না, এটা হতে থাক। ততক্ষণ চলুন আমরা মাছে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নিই। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে হাফ চা চামচ জিরের গুঁড়ো, তার সাথে হাফ চা চামচ মতন ধনের গুঁড়ো, স্বাদ মতন লঙ্কার গুঁড়ো, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আর দিচ্ছি এখানে পরিমাণ মতন হলুদ। একটু জল দিয়ে গুঁড়ো মশলাগুলোকে একটু আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করছি, তাই যদি আমরা গুঁড়ো মশলাগুলোকে একটু জলের মধ্যে মিশিয়ে নিয়ে রান্নায় ব্যবহার করি, তাহলে কিন্তু মশলাগুলো কষাতে আমাদের সুবিধা হয়। এদিকে ঢাকাটা সরিয়ে নিয়েছি। আলু ঝিঙে বেশ একটু কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার বানিয়ে নেওয়া মশলাটাকে আমরা দিয়ে দেব। এই সময় স্বাদ মতন লবণটাকেও আমরা দিয়ে দেব। আর খুব ভালো করে মাঝারি আঁচে রেখে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। দেখুন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, রংটা বদলে গেছে আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। খুবই অল্প তেলে কিন্তু আমি রান্নাটা করছি, কিন্তু তা সত্ত্বেও যদি আমরা একটু ধৈর্য ধরে মশলাটাকে কষাই, মশলা থেকে কিন্তু এরকম তেলটা ছেড়ে দেবে। এবার আমি মাছের ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করলে একটু ঢাকা দিয়ে রান্না করছি, যাতে করে আলু ঝিঙেটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পাঁচ ছ মিনিট পর ঢাকাটা সরিয়ে চেক করে নিচ্ছি, আলু ঝিঙে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে নেওয়া মাছগুলোকে দিয়ে দেব। তবে মাছগুলোকে দিয়ে কিন্তু আর খুব বেশিক্ষণ রান্না করব না, দু থেকে তিন মিনিট রান্না করব। দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। দু তিন মিনিট একটু মাঝারি আঁচে রেখে ভালো করে মাছের ঝোলটাকে আমি রান্না করে নিয়েছি। দেখুন মাছের ঝোল কিন্তু একদম রেডি। এবার এটাকে আমি নাবিয়ে নেব।
এই মাছের ঝোলে কিন্তু কোনো রকম গরম মশলা দেওয়ার একদমই প্রয়োজন পড়ে না, একদমই হালকা পাতলা একটা মাছের ঝোল। খুবই ভালো লাগে এই গরমের দুপুরে গরম ভাতের সাথে খেতে। আপনারা এইভাবে একবার গরমের দুপুরে ঠিক এই রকম মশলায় আর এই রকম ফোড়ন দিয়ে মাছের ঝোলটা বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের সবার মাছের ঝোলটা খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই খুবই স্বাস্থ্যকর ঘরোয়া মাছের ঝোলের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।